তো হাই বন্ধুরা, তো আজকে আমরা আবারও খেলতে চলেছি granny chapter 2। তো এই গেমের মধ্যে গাইস আমরা ডোর এস্কেপ কমপ্লিট করে দিয়েছি, আজকে আমরা বোট এস্কেপ করতে চলেছি। অনেক হার্ড হতে চলেছে গাইস। এখানে তো গ্র্যানি আর গ্র্যান্ডপা টিকা খালি ধাবা ধাপ ফেটে দেয়, ধাবা ধাপ ফেটে দেয়, কোনো ব্যাপার না। আজকে আমরা বোট এস্কেপ কমপ্লিট করেই ছাড়বো। তার আগে গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও তাড়াতাড়ি। Let's go, day start. তার আগে একটু বডি বিল্ডার নেই, বডি করতে হবে। তো গ্র্যানি আর গ্র্যান্ডপাকে মারতে হবে। তো ওকে ঘুম থেকে মনে ভাবতে উঠলামই। Let's go. তো আমাদের কাম হচ্ছে গাইস আজকে বোটের জিনিস যতগুলো পাবো, খালি আমাকে খালি যে একটা গান লাগে, গান হলে তো গ্র্যানি আর গ্র্যান্ডপাকে মারার জন্য অনেকটা মজা আছে। Let's go. এখানে শব্দ করে দেই, তো অবশ্যই শব্দ করলে গ্র্যানি আর গ্র্যান্ডপা নিচে আসবে। তো আমাকে এখানে অপেক্ষা করতে হবে। চলো let's go, অপেক্ষা করি গাইস। ওকে গ্র্যান্ডপার হাত দেখা গেল, ওকে গ্র্যান্ডপা এসে গেল। গ্র্যানি আসবে কিদা? গ্র্যানির শব্দ কোথায়? মনে হয় আপনাদের আসতেছে। ওকে আসতেছে গাইস, কথা বলতে বলতে এসে গেল। চলো এখন যদি গান পাইনি গ্র্যানি আর গ্র্যান্ডপাকে তো হচ্ছে খুব মজা করবো গাইস, অনেক মজা হতে চলেছে। তো আমাকে না আগে বোর্ডের জিনিসগুলো খুঁজতে হবে। এখানে টেপ ভার মে যায় তো টেপের কাজ কোনো নাই, আজকে আমাকে বোর্ড এসকেপ করতে হবে। আমরা না এগুলো চেক করে দেখি। ওকে হেলিকপ্টার, হেলিকপ্টার লাগে না আমাকে। ওকে ভাই অনেক শব্দ হয়েছে, এখানে কিছু আছে। ওকে ক্রোবার আমরা পেয়ে গেলাম, ক্রোবারটা দেখে পেলাম। তো চলো এখানে কি আছে? ওকে প্যাটলক চাবি আছে গাইস। নো বাহ মজা বাবা হলো প্যাট, আমরা মজা হলো গাইস, অনেক মজা হয়ে গেল। তো আমরা না এখন এই যে এই জিনিসটা এখানে শব্দ করে দেই, অবশ্যই গ্রেনি ওইদিকে চলে যাবে। ওকে এই জায়গার মধ্যে দিয়ে দেই। তো আমাকে না গান এখনও পাই নাই গাইস, গান পাইলে তো ওকে গানটা পেয়ে গেলাম রে বাবা। বাবা কথা বলতে বলতে গান পেয়ে গেলাম। তো এই গানটা আমাকে না ভালো লাগে যে গ্রেনিক নাচা নাচা যায়, নাচা যায়, নাচা যায় ভাই, কথাও আসতেছে না রে বাবা, থু কাকা। ওকে প্যাসকিটা তোকে শব্দ করে দে। ও ভাই সাব পুরা বিজলি শর্ট, টান তাড়ান টান তারা তারা করে ড্যান্স করে দিল। এখন গ্র্যান্ডপা দেখতে হবে যে না, গ্র্যান্ডপাকে তো মেরে দিলাম, এখন গ্রেনিক ভাই উলট পুলট হচ্ছে কেন? শব্দ করতেছি, শব্দ করতেছি। গ্রেনিক মারলে না অনেকটা ভালো হচ্ছে। এই মিশিস না, তোর থেকে চাবিটা নিতে হবে, আগে চাবিটা নিতে হবে। Let's go. তো ওকে শব্দ এটাও গেল। এখান থেকে না আমাকে চাবিটা নিতে হবে। চাবি চাবি চাবি, ওকে চাবি, চাবি দিয়ে দে ভাই, চাবি। ওকে চাবি দেওয়া কমপ্লিট। এখন তুই ভার মে যায় গ্র্যান্ডপা। এখান থেকে কি হচ্ছে রে, ভার মে যায়, এগুলো কি জিনিস দিচ্ছে রে?
কিস আমাকে না এখন কি করতে হবে, তাড়াতাড়ি ক্রোবারটা নিতে হবে গাইস। ক্রোবারের কাজগুলো কমপ্লিট করে দেই। Let's go. Crowbar, crowbar, তাড়াতাড়ি ক্রোবার নিয়ে নেই। ক্রোবার আমাকে অয়েলও লাগবে, অয়েল লাগবে, চাবি মানে বোর্ড কি লাগবে, অনেক কিছু এখনও বাকি আছে গাইস, অনেক কিছু করতে বাকি আছে এখনও। তার আগে আমাকে না এগুলো জিনিস খুলতে হবে। এখানে একটা খুলে দেখি, দেখা যাক কি আছে। ওকে প্লাস আছে, নিচে আমাকে যেতে হবে, নিচে। তো নিচে চলে যাই, এখানে কিছু পাওয়া যাবে। ওকে এখানে বোর্ড কি পাইলাম আমরা ভাই। সব জিনিসে যদি টাইম মতন দেয় না গাইস, আমরা আজকে তাড়াতাড়ি মজাভাবে স্কেপ করতে পারবো। তো গ্র্যানি আর গ্র্যান্ডপা দিবে না তাড়াতাড়ি স্কেপ করতে, মেহনত করতে হবে, তারপরে স্কেপ করে তুই পালে যা। গেমটার উদ্দেশ্যই হচ্ছে এটা। আরে আমরা কোথায় যাচ্ছি রে ভাই? এখানে কি আছে? ওকে ক্রোবার ভাই শব্দ করে দিয়েছি গাইস। হ্যাঁ নেই নেই নেই, পাকা বাঁকা বাক তারা ভাগ ভাগ। ওরে বাবা, ঘেরে গ্রান্ডপা এসে গিয়েছে, পিছে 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 এসে গিয়েছে। বাকো বাকো, ও ভাই পানির মধ্যে ওগুলো কে? এখানে সব সত্যি থাকবে রে বাবা। দেখতে হবে যে গ্র্যান্ডপা আসিয়ে চলে গেল, এখানে থাকতে হবে, নো প্রবলেম, যা তুই, তারপরে আমরা যাব। ওরে বাবা এখনো যায় নাই রে। গ্র্যান্ডপা অন্ধ না গাইস, গ্র্যান্ডপা মানে শুনতে কম পায়। তাড়াতাড়ি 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 let's go. চলে গিয়েছে মনে হয় গাইস, চলে গিয়েছে চলে গিয়েছে চলে গিয়েছে চলে গিয়েছে। যা ভাই যা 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 যা, চলে গিয়েছে। ওকে ওরে বাবা গ্রেনিও এসে গিয়েছে, এখন শেষ আমি ভাই। এগুলো কি ধরনের ভাই, একবার গ্র্যান্ডপা এসে আমাকে এখানে লুকার বলো এখন। চলো বেশ কি আগডে, আমি শেষ। আমি কোথায় যাই গাইস, বারবারই খালি লুকাচ্ছি। এই বক্সগুলো যদি না থাকতো না তাহলে আমাকে এখন তো বোধহয় 2 নাইট খতম হয়ে যেত। এখন গ্র্যানি কখন যে যাবে আমি বোঝা যাচ্ছে। গ্র্যান্ডপা একবার আসে চলে গেল, গ্র্যানি একবার আসে চলে গেল। এবার বুঝতে পারতেছি একবার একবার করে গ্র্যানি আর গ্র্যান্ডপা আসেই নিচে। চলে গিয়েছে মনে হবে, চলে গিয়েছে, লগ রে চলে গিয়েছে চলে গিয়েছে চলে গিয়েছে চলে গিয়েছে চলে গিয়েছে। চলো চলো চলে গিয়েছে গাইস। এখান থেকে আমরা লাগাইতে পারি, এখন লাগাইতে পারি রে, আর কোনো ভয় লাগবে না রে। তো আমরা এই জায়গার মধ্যে লাগাইতে পারি রে। সেট লাগা কমপ্লিট। এখন আমরা উপরে কিভাবে যাব গাইস, ভয় লাগেছে উপরে যে গ্র্যানি আর গ্র্যান্ডপা যে। ওকে ভাই এখানে শব্দ করে দেই, শব্দ করে দিয়েছি গাইস। তো এখানে থাকতে হবে, এখানে থাকতে হবে।
আছে কি দে গাইস? মনে হয় এসে গিয়েছে, ভাগো এখন তাড়াতাড়ি। এ চলো, গানটা কোথায় আছে? গানটা কোথায় আছে? এইদিকে আছে, গানটা আছে। তো ওকে গানটা পেয়ে গেলাম, এবার তো মজা হবে। এদেরকে নাচাই আগে, নাচার পরে কাজগুলো করে দিতাম আদাম। না আগে উপরে যাই গাইস, উপরে যে কাজগুলো করে দেই। Let's go. আমার কাজ আছে এখানে, এগুলো কি আছে? এটা তো আমাকে লাগে না, এটা বেকার জিনিস। এখনও এটার মধ্যে কি আছে? এখানে গানের চাবি দিয়ে দিত, তারপরে গ্র্যানিকার গান পাক দেখান। ওকে রে বাবা, গানের চাবি আমরা পেয়ে গেলাম। এখানে একটা শব্দ করে দেই আগে, শব্দ করে দেই, গেট খুলে গেল। এটা আনি আমরা কাটার দিয়ে আগে খুলবো, কাটার দিয়ে আগে কাটবো, খুলবো না। মানে কি থেকে যে কি বলতেছি ভাই, বলা মুশকিল আছে। তো let's go, এখন কই দিকে চলে যাব? চলো। ওরে বাবা, শর্ট নাই নাই, ধরে ফেললো রে ভাই, ধরে ফেললো রে। আমার মিস্টেক হয় কেন, মিস্টেক হয় কেন, মিস্টেক হয় কেন ভাই? কি রে, সই মানে নাই, এগুলো কি সই মানে কি বলবো ভাই, গ্রান্ডপা হচ্ছে না। কোনো ব্যাপার না গাইস, কোনো ব্যাপার না, মুশকিলটাকে তো সোজা করতে হবে। Let's go, আবার শব্দ করতে হবে। শব্দ করে দিলাম। আসতেছে কি দে? শব্দ তো বোঝা যাচ্ছে, আসতেছে আসতেছে। ওকে, গ্র্যান্ডপার হাত দেখা গেল, গ্র্যানির হাত দেখা যাবে? ওকে, গ্র্যানিরও হাত দেখা যাচ্ছে। চলো এখন তাড়াতাড়ি পুরা স্পিডে গাইস, পুরো স্পিডে। এখনো না আমরা অয়েল দেখতে পারিনি। চলো এবার গান দি, আমি জানি এই যে ডাইনি যে তাড়াতাড়ি আসবে ভাই, এগুলো কোথায় যে এগুলো শোনে না, বোঝা মুশকিলে ভাই। আগে গানটা আগে তৈয়ারি করুন না, নাসাং তোকে নাসান মুই আগে, আগে তোকে নাসান। ভেস কি আগকে বিছনার তল ঢুক, ধরতে পারবে কি তা? না পারবি, গেট দিয়ে তারপরে ঢুকছি, গেট দিয়ে তারপরে ঢুকসুম তোকে না দেখার জন্যে। চলে যা, তারপরে দেখ তো পিছিয়ে না এগুলো বিজলির গান দিয়ে যাক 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 করবি।
তোর হ্যাঁ are you না ফ্যা are you তো বের করে দেন ছেলে এখনই। যা যা আগে গানটা নিই। দেখো কি যেন ভাই দেখতেছি কিভাবে ফেস কি আক। কোনো ব্যাপার না গাইস, কোনো ব্যাপার না, যাইতে দাও। ওকে চলে গিয়েছে। এখান থেকে আমাকে গানটা নিতে হবে, গানটা নমায় গানের চাবিটা নিতে হবে। আসো সোনামণি, এবার ডাকাবো, আমি নিজেই ডাকাবো। ও আসতেছে, আয়। এটাই তো, এমন করি না ভালো লাগে, তোকে মারলে অনেক ভালো লাগে আমাকে। চাবিটা দে। I see you, I see you, তোর আইসিইউ পাস করে দিলাম। তো চলো let's go. এখন আমরা না গাইস কাটারটা নিয়ে যাই, এখানে একটা কাটার দেখেছিলাম, চলো তাড়াতাড়ি কাটারটা নিয়ে যাই। তারপরে ওখান থেকে একটা চাবি আনবো, গানের চাবি। তারপরে এদেরকে আইসি কি খালি যা স্বর্গে পাঠাবো গাইস, স্বর্গে পাঠাবো। চলো কাটারটাতে যেন ভালো কিছু দিয়ে দেয়, তাহলে ভালো কিছু হবে। Let's go, এখানে কাটি দেই একে। চলো ওরে বাবা কিছু দিল, ওরে বাবা সুন্দর জিনিস পেয়ে গিয়েছে গাইস। আমরা আজ বোট চালাবো না, বোটের চলার যে হ্যান্ডেলটা থাকে না, হ্যান্ডেলটা গাইস। Let's go, মজা হলো ভাই, অনেক মজা হলো। আরে হ্যান্ডেলটা এই জায়গার মধ্যে আগে ফেলে দেই, এই জায়গার মধ্যে ফেলে দিলাম, কারণ আমাকে চাবি লাগবে গাইস, গানটা আমাকে গান চালাইতে হবে না। চলো let's go. গানের চাবিটা কোথায় আছে? এইদিকে আছে। আজকে না গ্র্যানি আর গ্র্যান্ডপাক দেখতে হবে যে সে চাবিটা এই জায়গা দেখতে ফেলেছি। আরে তুই দে, এমন ড্রামা করিস না। এখন কোথায় গেল? এইদিকে না এইদিকে আছে। ওরে বাবা সামনেই পড়ে গেলাম রে, গ্র্যানির সামনেই পড়ে গেলাম। এটা কোনো কথা হয় না তোরে বাবা। এই এখানে 1 মিনিট থাকলে আমি, ওই দেখো এই হোলাটা বেশ সাউন্ড শোনে নাই না, সাউন্ড শুনে আসে না। এটা দাঁড়া, আয় আসো রে গ্র্যানি, গ্র্যানি ভাই সাহেব এখনই আমি ওই জন্য না ফেলি না। গ্র্যান্ডপা এসে গিয়েছে। I see you, মজা লাগে আমাকে মারতে, তো অনেক মজা লাগে। এখানে কিছু আছে, ওকে চাবি এখানে আছে, এখানে বোট কি আছে, বাস আমাকে না আর কোনো লাগে কিন্তু এখানে আমাকে যা অয়েলটা লাগে গাইস, অয়েলটা হলে তো আমরা স্কেপ করতে চলেছি। চলো ওকে, চলো চলো, এখানে নাই, এখানে নাই, এখানেও নাই। আমাকে গানের অ্যামো লাগে, অ্যামো অ্যামো অ্যামো। ওরে বাবা, এখন গানের অ্যামো নিতে যেতে হবে উপরে। চলো কোনো ব্যাপার না গাইস, উপরে আসলাম। আমাকে অয়েল লাগে গাইস, অয়েল হলে তো মজার ব্যাপার। এগুলো চেক করে দেখি, এটার মধ্যে, এগুলোর মধ্যে অয়েলও থাকতে পারে তো, পাইলাম না রে কিছুই। ওকে ওকে, গ্র্যানি আর গ্র্যান্ডপাকে আগে মারতে হবে, তারপরে তো মজা হবে। তো এগুলোর মধ্যে কিছু নেই, এখন ভালো করে আমাকে চেক করতে হবে কোথায় কোথায় জিনিস আছে। চলো, এটার মধ্যে কিছু থাকা দরকার, থাকলো না। এগুলোর মধ্যে কিছু আছে, কিছু নাই। এটার মধ্যে কিছু নাই। এটা খুলছে না কেন ভাই? ও এখানে এটা খুলে দেই। ওকে ডান। খাইস, আমাকে খালি যে অয়েলটার কাজ আছে, ঠিক আছে? অয়েলটা হলে না আমরা এসকেপ করেই ফেলেছি মনে করো, কারণ শব্দ তো করে দিয়েছে, আসবে অবশ্যই। আয় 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 আয়, মামার বাড়ি যা, দুধ ভাত খা, দুধ ভাত খা, দুধ ভাত খা। আমি জানি আর একটা লোকেশনে আছে যেটা হচ্ছে অয়েল। দেখা যাক, এখানে শব্দ করে দিই, আবারও গ্রেনিক মারতে হবে। এই দেখো, হ্যাঁ I see you, I see you ভাই সাহেব, শর্টটা যে দিয়ে দিয়েছি না, বেস্টিং শর্ট। ওরে বাবা, গ্রেনিও এসে গিয়েছে। Shot for very nice shot, এমন শট মজার ব্যাপারটাই হলো। চলো আগে আমরা না কাজটা করে দেই, এই জিনিসটা নিয়ে দেই তাড়াতাড়ি, let's go, তাড়াতাড়ি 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 এই দিকে যেতে হবে। আমাকে যে 1.5 মিনিট সময় দিয়েছে গ্রেনিক, এটাকেও মারতে হবে। এখানে একটা মাকড়াসা আছে, মাকড়সাটাকে আগে মারতে হবে। এখানে কি ইস্যু হচ্ছে, বেকার জিনিস। চলো এটার কাজ কমপ্লিট। এখন আমাকে তাড়াতাড়ি অয়েলটা ওই জায়গার মধ্যে আছে কি তো অয়েল গাইস, আমি জানি না যে অয়েল কোন জায়গার মধ্যে আছে, যে আমার কনফার্ম যেটা আছে ওইটা অয়েল থাকতেই হবে। Let's go, আরে চলো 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 চলো, let's go. এখানে অয়েলের ব্যাপারটা খারাপ হয়ে গেল না, অয়েলটা এখন কোথায় আছে? চলো শব্দটাও দেখা যাচ্ছে নাই। তাড়াতাড়ি আমাকে বন্দুকটা লোডিং করতে হবে। চলো বন্দুক তো লোডিং হয়ে গেল। গ্র্যানি চিনতে হয়েছে কি গাইস? মনে হতো হয়েছে, হয়েছে। কি করব আর, একে টিকেট মেরে দেয়। এখানে একটা সেভ কি পাইলাম ভাই, পুরা ডেঞ্জারাস শব্দ হচ্ছে। আমাকে মারার জন্য সবাই আসবে। এই দেখো একটা খতম, একটা খতম করে দিয়েছি ভাই। অনেক ডেঞ্জারাস হচ্ছে গাইস, অনেক ডেঞ্জারাস। গ্রেনিং মারতে হবে তাড়াতাড়ি। আগে লোডিংটা করে নেই। গানটা কোথায় গেল রে? গানের এমো এদিকে আছে। আগে গ্রেনিং মেরে দেয়, তারপরে গ্র্যান্ড পাক তো স্বর্গে পেটাইছি। গ্রেনি কোথায় আছে? এই গেমের মধ্যে না গ্রেনি মারতে আমাকে অনেকটা ভালো লাগে। শব্দ তো করে দিলাম রে, গ্রেনি কোন আসতেছে, আসতেছে। সেটিং ভাই সাব, এমন শর্ট তোমার কমেই দেখবেন যে কতগুলো শর্ট মেরে দিলাম। গানটা ফাঁকেই দেখ আমরা আগে। এই দেখো চেতর হ্যাঁ বস শুধু মেরে দিয়েছি। Let's go. আরে লে তাড়াতাড়ি, let's go. এখন আমরা তাড়াতাড়ি যদি ওখানে যদি অয়েল থাকে ভাই, আমরা এসকেপ করেই ফেললাম মনে করো। এখন যদি ও না থাকে তো কি করব এখন? চলো ওকে গাইস, অয়েলটা পেয়ে গেলাম। Let's go, মজা হয়ে গেল, মজা হয়ে গেল, অনেক মজা হয়ে গেল রে ভাই সাব, মজার ব্যাপার হয়ে গেল। চলো তাড়াতাড়িগুলো কোলে দেই। চলো একটা জিনিস তো প্রথমেই লেগে দিয়েছে, আগে অয়েলটা ডালি দেই। ঢাল ঢাল তাড়াতাড়ি, ঢাল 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 ঢাল। চলো let's go guys, মজা তো হয়ে গেল, এসকেপের সময় এসে গিয়েছে। ওকে এটার কাম খতম, এটা এখনোই ঢালবো না এই জায়গার মধ্যে, শব্দ শুনলে অবশ্যই আসবে গ্র্যানি আর গ্র্যান্ডপা, তার জন্য না।
আমাকে এখন ভাই শব্দ হয়ে গিয়েছে, ভাগো। এখানে বোর্ড কিটাও নিয়ে যেতে হবে এখন। এইদিকে যাই, চলে গিয়েছে গাইস, চলে গিয়েছে। এখন বোর্ড কিটে কিভাবে ভাই, এটা তো বোর্ড কি লাগবে না, যখন আমরা সব কিছু কমপ্লিট করব তারপরে লাগবে। এখন এটা যে শব্দ হয়ে যাবে ভাই, অনেক শব্দ হয়ে গিয়েছে, অবশ্যই আসবে নিচে। পাগো তাড়াতাড়ি, এখানে থাকতে হবে, নিচে চলে যাবে তারপরে আমি যাব ভাই। গ্র্যানি অনেক তেজ, আমি জানি। এটা তো খারাপ জিনিস ভাই, পিছে পড়ে গেল গ্র্যানি, পিছে পড়ে গেল গ্র্যানি, পিছে পড়ে গেল গ্র্যানি। কাকে মারি লা লা, একজনকার সাথে যদি বাসি আর একজন মেরে দেয় আর একজনকার, তার জন্য তো ভাই এই গ্র্যানি আর গ্র্যান্ড পাই সবচেয়ে জ্যাদা এই গেমের মধ্যে গ্র্যানি অতটা মারে না, বেশিরভাগ মারে কি গ্র্যান্ড পাই গাইস, কি বলবো আর, মারতে মারতে টিকা ফেটে দেয়। চলো আগে এদেরকে আইসি কি আইসি বানাবো আগে গাইস, কোনো ব্যাপার না গাইস, কোনো ব্যাপার না। শব্দ করে দেই আগে, এখানে শব্দ তো করেই দিলাম, এখন গ্র্যানি আর গ্র্যান্ডপা তো আসবেই। হ্যাঁ শব্দ তো বোঝা যাচ্ছে আসবেই, আসতেছে। ওকে গ্র্যান্ডপার হাত দেখা গেল, গ্র্যানি আসবে কিনা, আসতেছে মনে হয়। ওকে এসে গিয়েছে। স্বামী স্ত্রী বন্ধু বন্ধু মিলে মিলে বা এসে থাকো। আমরা চাবিটা নিয়ে গেলাম, এখন আমরা এটা নিয়ে যাচ্ছি প্যাডলক চাবি। চলো প্যাডলকটা আমরা এই জায়গার মধ্যে ফেলে দিয়েছিলাম একবার। চলো let's go. ওরে বাবা, কাই জানে রে সামনে আসবে ভাই, লাস্টে এমন ভাবে মরতেছি। আহ ওরে ভাই সাপ, এতবার বারবার মরতেছি রে ভাই, এই সময়টাতে বারবার মরতেছি, কি বুঝতেছি পারতেছি না। কোনো ব্যাপার না গাইস, আমি জানি মানে দেখে খেলছি না না। চলো আয় সোনা পাখি, টিয়া পাখি, ময়না পাখি। আরে আমি ভুল করে দিলাম গাইস, অনেক ভুল করেছি। চলো চলো চলে যাক, চলে যাক। না আমি শব্দটা করলাম গাইস একটাই কি, এদেরকে আগে মারবো, মারার পরে শান্তি করে আমি চলে যাব। খালি এই দুইটা জিনিসই লাগে তো, কোনো ব্যাপার না। এদেরকে আগে মারি, মারার জন্যে না আমি বন্দুকটা কোথায় গেল, এতে একে মারবো, তারপরে আমি চলে যাব। তারপরে এখানে শব্দটা আগে করে দেই। Let's go. শব্দ শোনার পরে তো গ্রেনি অত তেজ কেন গাইজ, সেই তেজ সে। আসো, তোকে মারার জন্য আমি শব্দ করে দিয়েছি, চুম্মা খাস নে, ঠিক আছে? তোর দাঁত পড়া, ছাতা পড়া দাঁত। হ্যাঁ যা দেখো কাঁপতেছে ভেস কি এক। চলো এখন let's go guys, 1 মিনিটের সময় আমাকে স্কেপ করতে হবে। Let's go, চলো এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই তাড়াতাড়ি, এইটা তাড়াতাড়ি আমাকে লাগাইতে হবে। আরে লাগা লাগা, চলো তাড়াতাড়ি, কারণ ওদেরকে নাসানটা লাস্টে দিলাম না, আমাকে ভালো লাগলো নাসানটা দিতে, কারণ আর একটু থোড়া সা মিস্টেক হলে আমি মরে যেতাম বেল। ওকে কমপ্লিট, একটা লাগা কমপ্লিট। এখন যাকে হবে প্যাট লক চাবি, প্যাট লকটা না হলে তো আমরা গ্রিলটা খুঁজতে পারবো না। আরে ভুলে যাচ্ছি, ভুলে, আরে এ গ্রেনি কোন জায়গার মধ্যে ফেলেছে পাই, অল্প কম বেঁচে গেলাম। 1 মিনিট সময় দিয়েছে আমাকে। আরে নিয়ে নে রে বাবা, এত লেট করবি তো আমার টিকের মধ্যে বাস ঢুকে দিবে গ্রেনি। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, let's go guys. এখন চাবি নিয়ে ভাগতে হবে, সব শব্দ অনেক হয়ে গেছে। চলো let's go guys, এসকে বাই যে শব্দ করে দিয়েছি গ্রেনি অবশ্যই আসছে, ও বাই যাবে, সেও গিয়েছিল। Let's go guys, আমরা এসকেপ করে ফেললাম, বোর্ড এসকেপ কমপ্লিট। অনেক হার্ড হয়ে গেল লাস্টে, আমাকে দুইবার তাড়াতাড়ি আমার নিজের ভুলের জন্য মারা গিয়েছি, কোনো ব্যাপার না। আমরা তেঙ্গো গেমটা এন্ড করে দিলাম। তো ফাইনালি বন্ধুরা অনেক কষ্ট করার পরে এসকেপ তো করে দিলাম, তো তার আগে সাবস্ক্রাইব করে দিও। Let's go, আমরা নেক্সট ভিডিও তাড়াতাড়ি আনতে চলেছি।